হ্যালো বন্ধুরা, তো আমি আজকেও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বর্ষার মধ্যে ভিডিওটা চলছে আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা আরও একটি সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি রেডি করেছে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে এই গাড়িটা পুরো রেডি হয়ে গেছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক ভিডিওতে ক্লিক করেছে। তো আপনারা প্রথমেই কয়েকজন হয়তো হতভম্ব হয়ে গেছে, এই গাড়িটা হয়তো নতুন, কিন্তু না, এটা একদমই ভুল ধারণা। গাড়িটা কিন্তু নতুন না, গাড়িটা একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর গাড়িটার কন্ডিশনটা এতই ভালো যে একদম নতুনের মতো দেখাচ্ছে। প্রথমে দেখে কেউ বলতেই পারবে না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, গাড়িটা একদম নতুনের মতো দেখাচ্ছে। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার কাজ এইরকমই, সেকেন্ড হ্যান্ড গাড়ি কি নতুন গাড়ি কেউ বুঝতে পারবে না। তো এই গাড়িটা 107-এর গিয়ার বক্স আছে, দেখতে পাচ্ছেন, 1100 ইঞ্জিন আছে, 4 চ্যানেলের কাটা চ্যাসিস আছে, 107-এর ডিফারেন্সিয়াল আছে, ডিফারেন্সিয়ালের উপর পাতি সেট করা আছে, টায়ার দুটো হেভি কন্ডিশনে আছে, 165 D12 দেখতে পাচ্ছেন। সামনে টায়ার আছে 4 50 10। গাড়িটার লোড ক্যাপাসিটি আছে 4 টন, 4 টন লোড ক্যাপাসিটি আছে, দেখতে পাচ্ছেন। গাড়ির সব ডিটেলসটা আপনাদেরকে বলে দিলাম। গাড়িটার দাম হচ্ছে 1,25,000 টাকা, 1,25,000 টাকা। এরকম যদি নতুন বানাতে চান তাহলে 2 লাখের উপরে চলে যাবে গাড়ির দাম, কিন্তু মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস দিচ্ছে শুধুমাত্র শুধুমাত্র 1,25,000 টাকায় নতুনের মতো গাড়ি। তো আপনারা দেরি করছেন কেন? যারা যারা নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছেন তারা অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে, ওখান থেকে ফোন নাম্বারটা নিন আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আর এই গাড়িটা রেডি হচ্ছে, এই গাড়িটাও 1100 ইঞ্জিনেরই গাড়ি হবে। দেখতে পাচ্ছেন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার কাজটা একটা আলাদা, যেখানে যেখানে গাড়ি খারাপ থাকবে, চলার মতো থাকবে না, সেখানে সেখানে চেঞ্জ করে দেবে। দেখতে পাচ্ছেন গাড়ির পিছনটা কেটে পুরো চেঞ্জ করছে। দেখুন নতুন চ্যানেল দিয়ে দিয়েছে, ওইটুকু হয়তো খারাপ ছিল তার জন্য কেটে চেঞ্জ করে দিয়েছে। তো এইরকমই কাজ করে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা। তো আপনারা নিঃসন্দেহে গাড়ি অর্ডার দিতে পারেন, কোনো ভয় নেই, গাড়ি অর্ডার দিলেই আপনি গাড়ি পেয়ে যাবেন। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ।